মালিককে দোকান খুলিয়ে তারপরে আমরা
তো দোকানদার দোকান বন্ধ করে দিয়েছিল জানো তো, আমরা এতটাই লেটে এসেছি, দোকান খুলিয়ে তারপরে আমরা গিফট নিয়ে যাচ্ছি এখন।
Hey guys, welcome back to my channel Papri three zero five blog. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। এবার বলো তো দেখি এই বিয়ের সিজনে কার কটা বিয়ে নেমন্তন্ন পড়লো? আমাদের কিন্তু বেশ অনেকগুলো নেমন্তন্ন পড়েছে। তো দেখো আমি আর বরবাবু রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, সাথে গোল্ডেন ব্লাউজ আর মাথার মধ্যে গাজরা। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আর বরটাকেও কেমন লাগছে জানিও। এখানে এসে দেখি বিয়ে শুরু হয়ে গেছে, মালা বদল হচ্ছে। একটুখানি আসতে দেরি হয়ে গেছে। বিয়ে বাড়িতে যদি আমরা তাড়াতাড়ি না আসি, এই ভিডিও টিডিও ফটো টটো তুলতে তুলতে একটু দেরি হয়ে যায়। বিয়ে যখন শুরু হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম। তারপরে এখানে দেখালো কাকিমার সঙ্গে। এই কাকিমার মেয়ের বিয়েতেই আমরা আজকে এসেছি। আর বিয়ে বাড়িতে এসে ডেকোরেশন এত সুন্দর লাগছিল, দেখে তো মনটা একদম খুশি হয়ে গেছে। ভাবছিলাম যাই হোক ভিডিওগুলো আমরা খুব ভালোভাবেই করতে পারবো। আর এদিকে বড়বাবু আমাকে বলছে বিয়ে বাড়িতে এসো, তোমার জন্য আসতে দেরি হয়েছে, তোমার জন্য, তুমি এত মেকআপ করো, এই শাড়ি না ওই শাড়ি, এই নিয়ে টানাটানি করো, তোমার জন্য প্রত্যেকবার প্রত্যেকটা বিয়েতে লেট হয়। আর এদিকে আমি বরকে আঙুল দিয়ে দেখাচ্ছিলাম, দেখো মেকআপ কাকে বলে, দেখো যে বিয়ে করতে বসেছে সে মেকআপ করেছে, আমি কিন্তু মেকআপ করিনি, আমি তো লাইট একটুখানি ফাউন্ডেশন আর কাজল লাগিয়ে এসেছি, এটা কি কি মেকআপ বলে? আর বলো তো মেয়েরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, এই যে ফাউন্ডেশন আর কাজল লাগানোটাকে থোড়ি না মেকআপ বলে, জানি না এরা কেন এটাকে মেকআপ বলে। যাই হোক, এইদিকে বিয়ের সেটের কাছে এসে আমরা দাঁড়িয়েছিলাম, আর ওই সেটটা দেখতে এতটা সুন্দর লাগছিলো, হোয়াইটের মধ্যে বেশ ভালো লাগছিলো। তারপরে একটুখানি ঘোরাঘুরি করে খিদে পেয়ে গেল। খিদে যেহেতু পেয়ে গেছে, বাইরে তো স্টার্টার আইটেম অনেক কিছু রয়েছে। আমি ভাবলাম স্টার্টারটা এখন খাবো না, তো এখন ফুচকাই খাই। আমার তো আবার ফুচকা পেলে কি হয়, যত ভালো স্টার্টার থাক, যত ভালো খাবারই থাক, ফুচকাটা আমি আগেই খাবো। ফুচকাটা আমার বেশ ভালো লাগে। যদিও আমি খুব একটা বেশি ফুচকা খাই না, দশটা বারোটা পনেরোটা এর বেশি আমি খেতে পারি না, বাট ফুচকাটা খেতে আমার বেশি ভালো লাগে। আর ফুচকা খাওয়ার শেষে একটা করে শুকনো ফুচকা আমি তো মাস্ট নেবই। তোমাদের কার কার ফুচকা খাওয়ার পরে একটা করে শুকনো ফুচকা খেতে ভালো লাগে বলো তো, কমেন্ট করে অবশ্যই জানো। যে ফুচকা খেয়ে আমরা এসেছি এই সাইডটায়। এই সাইডটা বলতে এন্ট্রির যেই সাইডটা ছিল সেই সাইডটা, ওই জায়গাটা দেখতে এতটা সুন্দর ছিল মানে কি বলবো। আর ওপরের যে ডেকোরেশনটা ছিল একদম ওয়াও, একদম জুঁই ফুল দিয়ে করেছিল ওরা। ডেকোরেশনের সাথে সাথে ভেসে আসছিল নাকের মধ্যে জুঁই ফুলের গন্ধ, ফুলের গন্ধ আর এত সুন্দর ডেকোরেশন আর বিয়ের কোণে দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ছিল। আর যাই হোক, নিজের বিয়ের কথা মনে পড়ে আর লাভ নেই, এখন খেতে এসছে আমি অন্যজনের বিয়ে, তো অন্যজনের বিয়েটা এখন এনজয় করবো। আর এই পাশে ছিল একটা গনু ঠাকুরের মূর্তি, গণেশ ঠাকুরটা দেখতে খুবই সুন্দর ছিল। তো এইখানে জানি এটা এমনি একটা শোপিস পিস, বাট এটা ঠাকুর যেহেতু তাই আমি একটুখানি প্রণাম করে নিলাম। তারপরে চলে আসলাম ভেতরের হলে।
আর ভেতরের হলে আসার পরে আমার মনটা একটু খারাপ ছিল, কারণ বরকে বলেছিলাম আমাকে কয়েকটা রিলস ধরে দেওয়ার জন্য, একটাও ভালো ভালো রিলস ধরে দেয়নি। নিজের মনের মতো কোনো রকমে ধরে দায়িত্ব কর্তব্য মেনটেন করে চলে এসেছে। রিলসটা ভালো হয়েছে খারাপ হয়েছে তা নিয়ে কোনো টেনশন নেই। তারপরে যাই হোক খিদে পেয়েছে, আবার খিদে পেয়ে গেছে, ফুচকা খেয়ে তো আর পেট ভরেনি, তো মেন ডিশগুলো আমি খেতে চলে আসলাম। আর এদিকে বড়বাবু আমাকে বলছে এই তো তোমার তো খাওয়া হয়ে গেছে, পাতা পড়ে আছে, আবার খাবে? কত খাবে? উঠে পড়ো এবার, আমাকে খেতে দাও। এদিকে এই খাবারগুলো কিন্তু আমি খাইনি, আগের ব্যাচে যারা খেয়ে গেছে তাদেরই পাতা এখনও পড়ে আছে, টেবিল ক্লিন করা হয়নি, তার আগে বসে পড়েছি। যেহেতু এখানে এত লোক, লোকের ভিড়, তো জায়গায় পাওয়া যাচ্ছিল না।
তারপরে কিছুক্ষণ বসার পরে টেবিল ক্লিন করে পাতা আর টিস্যু দিয়ে গেল। আর জানো তো যে পাতাটা দিয়েছিল পাতাটা একদমই ইউনিক ছিল। আমরা তো থার্মোকলের পাতা, কাগজের পাতা, শাল পাতার পাতা এগুলো দেখেছি, কিন্তু এই পাতাটা ছিল সুপুরি গাছের যে খোল হয় না, সেই খোলটাকে কেটে তারপরে পাতাটা বানানো ছিল। পাতাটা আমার বেশ ইউনিক লেগেছে আর বেশ ভালোও লেগেছে।
আরে পাতার ডেফিনেশন দিতে দিতে কী মেনু হয়েছে সেটাই তো বলতে ভুলে যাচ্ছি। তো দেখো ফার্স্টেই দিয়েছিল চিকেন রোল, আর সাথে দিয়েছে স্যালাড আর সস। চিকেন রোলটা একদম দারুণ হয়েছিল। আর তারপরেই দিয়েছে নরম নরম বেবি নান আর চানা মশলা। আমার না বেবি নান খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার বেবি নান পছন্দ বলো তো? আর তারপরে গরম গরম ভাত,
আর ভাতের সাথে ছিল ইয়া বড় একটা ইলিশ মাছের পিস, সর্ষে ইলিশ। আর সর্ষে ইলিশের টেস্টটা যা ছিল না একদম দুর্দান্ত। আর সর্ষে ইলিশের পরে চলে এসেছিলো বাঙালির সবথেকে প্রিয় খাবার বিরিয়ানি, তাও আবার মাটন বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে যে মাটনটা ইউজ হয়েছিল না একদম নরম, এরকম হাতে নিয়ে ঝাড়া দিলেই পাতার মধ্যে খুলে খুলে পিসগুলো চলে আসছিলো। টেস্টটাও হয়েছিল দুর্দান্ত।
আমাদের এখানে সাধারণত বিরিয়ানির এই টেস্টটা পাওয়া যায় না। খুবই ভালো ছিল বিরিয়ানিটা খেতে, লাইট আর ভীষণ টেস্টি। তারপরে চলে এসেছিলো চিকেন চাপ। চিকেন চাপ কার কার পছন্দ বলো তো? বিরিয়ানি যতই ভালো হোক, বিরিয়ানির সাথে কিন্তু চিকেন চাপ না হলে জমেই না। তো যাই হোক, এত সুন্দর সুন্দর খাবার পেয়ে আমি তো ভীষণ খুশি। বেশ কবজি ডুবিয়ে আমি খেয়েছি। আর ওদিকে বরবাবু, আমার আবার একটা প্রবলেম বলো তো কি, আমি স্টার্টার আইটেমগুলো খাই কিন্তু পরের দিকে আমি আর খাই না। পরে যেরকম মিষ্টি থাকে, চাটনি থাকে, পাঁপড় থাকে, এগুলো আমি কিছুই খাই না, আমার খেতে ভালো লাগে না। খাওয়া স্টার্টিংয়ে যেই ডিশগুলো থাকে সেগুলোই আমি সাধারণত খাই।
সেই কারণে না দেখবে আমার যেই কটাই খাওয়ার বা বিয়েবাড়ির অনুষ্ঠানের ব্লগ আছে, প্রত্যেকটা ব্লগে খাওয়া স্টার্টিংয়ে আমাকে দিয়েই শুরু হয়, কিন্তু পরের দিকে বরের দিকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিই, কারণ পরের ডিশগুলো আমি কখনো নিই না। তো যাই হোক, বলতে বলতে চলে এসেছে আইসক্রিম, আর সাথে হাত ধোয়ার জন্য গরম জলওয়ালা বাটিও দিয়ে গেছে। কিন্তু খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি, এখনও বেশ কিছু আইটেম বাকি আছে যেটা বাইরের স্টলে আছে। এখান থেকে উঠে যদি ইচ্ছে হয় ওখানে গিয়েও কিছু খেয়ে নেব। আমার পেট তো একদমই ভরে গেছে। বরের দিকে দেখো কীভাবে রসগোল্লা খাচ্ছে। বর আমাকে বলে তোমার সাথে খেতে বসে একটুও মজা হয় না। তখন আমি প্রশ্ন করি কেন? বড়বাবু বলে তুমি তো কিছুই খাও না, মিষ্টি খাও না, মিষ্টি না খেয়ে আবার কেমন বাঙালি। আর এদিকে দেখো যে জলের বোতলটা দিয়েছিল, জলের বোতলটা ভীষণই কিউট, আমার তো অনেক ভালো লেগেছে। তাই আমি এই জলের বোতলটা সিলটা খুলেই নি, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমরা দোকান থেকে যখন জলের বোতলগুলো কিনি ওটা একটু অন্য রকমের হয়, এই শেপের বোতলটা দেখতে পাই না, সেই কারণে আমি এটা নিয়ে নিয়েছিলাম। তা আমরা তো উঠে গেছি, আর এখানে নেক্সট ব্যাচও বসে পড়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়ার জায়গা থেকে বেরিয়ে চলে আসলাম বাইরে।
বাইরে আসার পরে দেখলাম এখানে পানের স্টলও রয়েছে, তো পান খেতে চলে গেলাম। পানটা দেখো কত রকমের মশলা দিয়ে বানাচ্ছে, বেশ ভালো লাগে কিন্তু খাওয়া শেষে মিষ্টি পান খেতে মাঝে মাঝে। বাড়িতে তো আর আমরা খাই না সব সময় পান, হ্যাঁ মা ঠাকুমারা খায়, কিন্তু আমরা তো সেরকম খাই না, আমরা এই নেমন্তন্ন বাড়িতে আসলেই খাই। তো এখানে পানটা দিয়েছিল, পানটা টপাত করে মুখের মধ্যে ভরে নিলাম, আর কামড়ানোর পরে বেশ ভালো লাগছিল খেতে। অনেক রকম মশলা দিয়েছে না, খেতে একটু অন্যরকমই লাগছিল, দোকানের থেকে একটু আলাদা। তারপরে বরবাবু বলল তুমি খাচ্ছ তো আমিও খাবো, সেও নিয়ে নিল নিজের জন্য একটা পান। তারপরে পান নিয়ে সোজা বাড়িতে। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।